এবং পথ যদি খোঁজেন তাকে আপনাকে একাকীত্ব ছেড়ে দিয়ে আপনাকে বহুত্বের মধ্যে আসতে হবে। সেটাই সংগঠন, সেটাই সংগঠিত শক্তি। এবং তখনই আপনি এই মুভমেন্টে পার্টিসিপেট করবেন, অংশীদার করবেন। আগে আমি অনেক বামপন্থা যে কনসিয়েন্স হিসেবে কাজ করবে রাজনীতিতে, তাকে ধ্বংস করো। এখানে দেশের শাসক দল এবং রাজ্যের শাসক দলের একটা মৈত্রী বন্ধনে আবদ্ধ তারা, যে উভয়ের এটা হচ্ছে কমন গোল, যে কীভাবে দেশ থেকে বা রাজ্য থেকে বামপন্থাকে নির্মূল করতে হবে। এবং এই বামপন্থাকে নির্মূল করার একটা প্রাথমিক শর্ত হচ্ছে, তাহলে ভোটে সে ছাত্র সংসদ হোক, সে একটা পুরসভার নির্বাচন হোক, পঞ্চায়েতের নির্বাচন হোক, বিধানসভা হোক, লোকসভা হোক বা কোঅপারেটিভ হোক, সেখানে শূন্য করতে হবে। আর সেখানে এই যে মিলিয়ন ডলার্সে খরচা করে যারা এই বাইনারি তৈরি করেছে, তখন তাদের এটা হচ্ছে ভেতর থেকে একটা আর্জ তৈরি হয়। এখানেই তো কমিটমেন্ট যে কীভাবে এটাকে শূন্যতে রাখতে হবে। মাঝে মাঝে খোঁচাও দেয়, এই তো তোমাদের শূন্য, আর কী হবে, তোমাদের তো কিছু নেই, তাহলে কী হবে। আবার আমাদের কিছু লোকজন আছে এরকম, বিশেষত ছাত্র যুবদের হয়, অতি উৎসাহিত বলে শুরুই করে আমরা তো শূন্য, মানে এরকম হয়। যখন আমাদের হারমাদ বলতো, বামপন্থী বলতো না, তখন যেটা অনেকে নিজের নামের সঙ্গে হারমাদ লাগিয়ে দিত ফেসবুকে, আমি দেখতাম আইডেন্টিটিতে। তো ওইগুলো অতি উৎসাহের ফল, কিন্তু ওটা কাজের কথা না। এটা হচ্ছে ওদের ওই যে একটা ইনানিমাস যে এটা তৈরি করতে চাইছে, তার আপনি পার্ট হয়ে যাচ্ছেন, জ্ঞাতসারে হোক অজ্ঞাতসারে হোক, উৎসাহের ব্রতে হোক বা হচ্ছে তোমার গিয়ে রাগারাগি করে হোক বা হাসি ঠাট্টা করে হোক। তখন আমাদের চেষ্টা করতে হবে এই চ্যালেঞ্জের মধ্যে যে আমরা কিছুতেই যাতে এই যে ন্যারেটিভ বিল্ডিং হচ্ছে তার যাতে আমরা অংশীদার না হয়ে যাই। পারতপক্ষে আমাদের নিজস্ব ভূমিকা আছে। ছাত্র আন্দোলনের কাছে এটাই আমাদের আবেদন, ছাত্র সংগ্রামের কাছে এটাই আবেদন। তাদের যেহেতু একটা লম্বা লড়াই লড়তে হবে, আমি অনেকগুলো কথা বললাম এবং কোথাও শেষ নেই, আমি ভাবলাম এটা কন্টিনিউইটি, এটা এমন কিছু নয়, এটা ওপেন অ্যান্ড শার্ট কেস নয়। ভোট হলো, ফলাফল হলো, সৃজন জেতার কথা ছিল, সুজন জেতার কথা ছিল, সেলিম জেতার কথা ছিল, হেরে গেল, তাহলে সব শেষ হয়ে গেল। নো, বামপন্থা কখনো সে কথা বলে না। বামপন্থার প্রথম শর্ত হচ্ছেই যে বাস্তবতার কথা বলছি, যতই বিশ্লেষণ করি, সেই বাস্তবতাকে তুমি অস্বীকার করছো, স্বীকার করছো না, মেনে নিচ্ছ না, তুমি সেটাকে নিয়ে স্যাটিসফাইড না। এটা নির্বাচনে দুটো আসন পেলেও বলতাম, না পেলে বলতাম, 20টা পেলেও তাই বলতাম। কোনো অবস্থাতেই বামপন্থীরা এই শ্রেণীবিভক্ত সমাজে যেখানে দাঁড়িয়ে প্রতিদিন ইনইকুয়ালিটি বাড়ছে সর্বক্ষেত্রে, শিক্ষায় যেমন, স্বাস্থ্যে যেমন, রোজগারে যেমন, আয়ে যেমন, সম্পত্তিতে যেমন, সেখানে দাঁড়িয়ে we cannot remain satisfied. আর যদি আপনি স্যাটিসফাইড না হন তাহলে আপনাকে পথ খুঁজতে হবে।
এবং পথ যদি খোঁজেন তাকে আপনাকে একাকীত্ব ছেড়ে দিয়ে আপনাকে বহুত্বের মধ্যে আসতে হবে। সেটাই সংগঠন, সেটাই সংগঠিত শক্তি। এবং তখনই আপনি এই মুভমেন্টে পার্টিসিপেট করবেন, অংশীদার করবেন। আগে আমি অনেক বলতাম, এখন বলি না। গরম হাওয়া বলে একটা সিনেমা এসেছিল যখন দেশভাগের পরে প্রথম, সেখানে গরম হাওয়ায় MS সত্তর সিনেমা ছিল। বলরাজ সাহনি আমার খুব প্রিয় নায়ক ছিলেন, আজীবন কমিউনিস্ট ছিলেন। তো তিনি হচ্ছেন একজন মুসলমান ক্যারেক্টার প্লে করছিলেন। দেশভাগ হয়ে গেছে, কানপুরের ব্যবসায়ী, জুতোর ব্যবসা ছিল, কিন্তু সব দাঙ্গা হাঙ্গামা হয়েছে, কারফিউ হয়েছে, অনেক লোক চলে গেছে পরিবারের, তিনি তার স্যাটার্ড, সব কিছু শেষ হয়ে গেছে। তারপরে অনেকেই বলছে চলো এবার পাকিস্তানে চলে যাই, উনি বলছেন না, আমি এখানেই থাকবো। তো উনি গেলেন ব্যাংকে, বিজনেসম্যান ছিলেন, এরকম সিনেমা তো সত্য খুব ভালো দারুণ দেখেছে, এরকম ব্যাংকের নাম ছিল, ওপরে এরকম আর্চ করা, আর তিনি এরকম শর্টে দেখাচ্ছে যে যাকে তিনি ব্যাংকের মধ্যে ঢুকলেন। আমি সিনেমা বর্ণনা করতে পারবো না। তো যেরকম হয়, আইয়ে আইয়ে লালাজি, তো হচ্ছে তোমার গিয়ে তাকে সিঙ্গারা চা সামোসা খাওয়াচ্ছে, কথাবার্তা বলছে, যেরকম করে আগে যেরকম ছিল ব্যবসার সঙ্গে ব্যাংকের ট্রানজ্যাকশান। তো তারপর উনি বললেন যে আমার তো অর্ডার আছে, কারিগরি দক্ষতা আছে, কারখানাও আছে, কিন্তু আমাদের ওয়ার্কিং ক্যাপিটাল নেই, তো আসলে এসছি, যদি কিছু ঋণ আপনি দিতে পারেন তাহলে আমি আবার নতুন করে ব্যবসা শুরু করব। ব্যাস, ওই লোকটার ফেস দেখাচ্ছে সত্তু, চেঞ্জ হয়ে গেল ব্যাংক ম্যানেজারের, পরিবর্তিত অবস্থা। তখন বলছে সবই তো ঠিক বললেন, কিন্তু আসলে কি জানেন, আপনি এখানে থাকবেন এদেশে কি থাকবেন না, কখন থাকবেন কখন চলে যাবেন, এটা আনসার্টেনিটি তৈরি করা, তাহলে আপনাকে আমি ঋণ দিয়ে তো ফেসে যাব, পরে তো অনাদায়ী হয়ে যাবে ঋণটা। তখন উনি বাইরে বেরিয়ে এলেন হতাশ, এই যে হতাশ হতে বারণ করা হয়। তারপর হতাশ হলেন, তার খুব ম্লান মুখ, ব্যাংকের সামনে দিয়ে বেরিয়ে আসছেন, ক্লোজ শট। তারপর উনি বাইরে বেরিয়ে এলেন, টাঙায় করে এসেছিলেন, টাঙায় উঠলেন, ভাবতে ভাবতে যাচ্ছেন, তাহলে আমার যে কাজিনরা বন্ধুরা পাকিস্তানে চলে গেছে, আমার তাহলে ভালোই হবে, উনি ভাবছেন তাহলে আমাকেও যেতে হবে, এদেশে আর থাকা যাবে না, ঋণই দেবে না, ব্যবসায়ী করতে পারবো না, তো চলে যাবেন। ও ছেলে বামপন্থী আন্দোলন করতো, উনি বারবার বারণ করতেন যে এসবে যেও না, এসব ঝুটি ঝামেলার মধ্যে থাকবে না, রাজনীতির মধ্যে থাকবে না। হঠাৎ লাস্ট শটে দেখে যে উনি টাঙা করে যাচ্ছেন আর পাশ দিয়ে মিছিল যাচ্ছে। বাবা টাঙা আছেন, ছেলে তার তোমরা যেমন অনেকে করো, বাড়ির লোকজন দেখে নিলে এবার কি বিপদে পড়বে, একটু আড়াল হওয়ার দাঁড়ানোর চেষ্টা করছেন। উনি এক লহমা থামলেন, টাঙালাকে বললেন দাঁড়াও। তারপরে টাঙা থেকে নেমে এসে সেই মিছিলে, লাল ঝান্ডার মিছিলে যোগ দিয়ে ইনকলাব জিন্দাবাদ করতে করতে মিছিলে হেঁটে হাঁটতে আরম্ভ করে দিলেন। MS Sattu সুন্দর করে দেখালেন যে কঠিন কঠোর বাস্তবতার সম্মুখীন হয়ে একাকী হলে তাকে অনেক নেগেটিভ সিদ্ধান্ত নিতে হয়। যখন সে মিছিলে সামিল হয় তখন দাঁড়িয়ে সে আবার নতুন করে তার মধ্যে আশাবাদ জন্মায়, ভবিষ্যতের জন্য লড়াইয়ের খোরাক পায়। হাম আয়ে হ্যাঁ তুফা সে কস্তি নিকাল কর, ইস দেশ কো রখনা মেরে বচ্চোঁ संभाল কর।